আসসালামু আলাইকুম। যেসব সংস্থা বা প্রতিষ্ঠানের নামের মধ্যে আই আছে এবং ওই আই দিয়ে ইসলামিক বুঝায়, তাহলে সেসব সংস্থা বা প্রতিষ্ঠানের দপ্তর হবে জেদ্দা শহরে। আর যেসব প্রতিষ্ঠান নারী বিষয়ক সেগুলো নিউ ইয়র্কে, এবং যেসব সংস্থাগুলো খাদ্য ও কৃষি বিষয়ক সেসব সংস্থাগুলোর দপ্তর রোমে। আমরা যদি এভাবে কমন সেন্স বিল্ড আপ করে পড়তে পারি তাহলে অনেক কমপ্লেক্স পড়াটা কিন্তু আমাদের জন্য বেশ সহজ হয়ে যায়। চলেন আমরা আরেকটু বিস্তারিত জেনে নেই। আমরা দেখতে পাচ্ছি ওআইসি এবং আইডিবি আছে। ওআইসি মানে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এবং আইডিবি মানে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। যে কথাটা বলেছিলাম, যেখানে আই থাকবে, I equal to Islamic হবে, সেসব প্রতিষ্ঠানগুলোর দপ্তর জেদ্দায়। তার মানে আমরা এখন ইসলামিক পেলেই জেদ্দা পেয়ে যাব। তাহলে ওআইসি এবং আইডিবির দপ্তর জেদ্দায়। এরপরে খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থাগুলোর দপ্তর হচ্ছে ইতালির রোমে। এখানে কি কি আছে? এফএও, এটা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন। এরপর আছে ডব্লিউএফপি, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। আরেকটা হচ্ছে I F A D, International Fund for Agricultural Development. এখানে ফুড অ্যান্ড এগ্রিকালচার আছে, এখানে আছে ফুড, এখানে আছে এগ্রিকালচারাল। তাহলে এই যে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল শব্দগুলো কমন বলেই আমরা বলছি খাদ্য ও কৃষি বিষয়ক প্রতিষ্ঠানগুলোর দপ্তর হচ্ছে রোমে। এরপরে অর্থনৈতিক যে সংস্থাগুলো আছে সেগুলোর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। কী কী আছে? এখানে আছে ডব্লিউবিজি, ডব্লিউবিজি মানে ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপ, অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংকের আরও পাঁচটা যে অর্গান আছে, আইবিআরডি, আইডিএ, আইএফসি, আইসিএসআইডি এবং এমআইজিএ। এর পাশাপাশি আরেকটা হচ্ছে আইএমএফ। এই দুইটা প্রতিষ্ঠান উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে গঠিত হয়েছিল। এর পাশাপাশি আমরা এটাও খুব সহজে জানতে পারি নারী বিষয়ক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর দপ্তর নিউ ইয়র্কে। কী কী আছে এখানে? এখানে আছে UNIFEM, U N Development Fund for Women, এরপর আছে ইউএন উইমেন, এরপরে সিডো আছে, আমরা যেটাকে সিডো সনদ বলি, Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. আমরা যদি বিভিন্ন সংস্থা এবং প্রতিষ্ঠানের সদর দপ্তর খুব সহজে মনে রাখতে চাই তাহলে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমরা ক্লাসটা দেখে নিব। যেসব প্রতিষ্ঠানগুলো সদর দপ্তর জেনেভাতে আছে সেখান থেকে বোল্ডলি আমরা একটা পোর্শনের প্রতিষ্ঠানের ধরন সম্পর্কে জানি, সেটা হচ্ছে বাণিজ্যিক প্রতিষ্ঠান। কি কি আছে? আছে হচ্ছে ডব্লিউটিও এবং আঙ্কটাড। এই দুইটা প্রতিষ্ঠানই বিশ্বে বাণিজ্য সংস্থা হিসেবে কাজ করছে। এই দুইটা সংস্থারই দপ্তর জেনেভাতে।